মার্কিন প্রেসিডেন্ট হিসেবে ডোনাল্ড ট্রাম্প দায়িত্ব নেওয়ার পর কঠোর মাইগ্রেশন পলিসির কারণে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলো উপকৃত হতে পারে। ইতোমধ্যে যুক্তরাষ্ট্র থেকে যুক্তরাজ্যে আসা স্টুডেন্ট সংখ্যা এগারো দশমিক সাত শতাংশ বেড়েছে। ব্রিটিশ কাউন্সিল জানিয়েছে, হোয়াইট হাউসের নেতৃত্বের পরিবর্তনের কারণে যুক্তরাজ্যে ফরেন স্টুডেন্ট সংখ্যা বৃদ্ধি পাবে। এছাড়া কানাডা এবং অস্ট্রেলিয়ার সরকারের একই ধরনের পলিসির কারণে এসব দেশ থেকেও ব্রিটেনে আসা স্টুডেন্ট সংখ্যা বাড়বে। এদিকে ব্রিটিশ বিশ্ববিদ্যালয়গুলোতে ফরেন স্টুডেন্ট কমে যাওয়া এবং নেটিভ স্টুডেন্টদের টিউশন ফি ক্যাপ থাকায় অনেক ইউনিভার্সিটির আয় উল্লেখযোগ্য কমে গেছে। ফলে এসব বিশ্ববিদ্যালয়ে উদ্বেগ বাড়ছে। তবে ট্রাম্প প্রশাসনের কঠোর মাইগ্রেশন পলিসি ইউকের ইউনিভার্সিটিগুলোর জন্য একটি আশীর্বাদ হিসাবে আসছে বলে মনে করছে বিশেষজ্ঞরা। ব্রিটিশ কাউন্সিলের প্রতিবেদনে বলা হয়েছে, ফরেন স্টুডেন্টদের ওপর যুক্তরাষ্ট্র ছাড়াও অস্ট্রেলিয়া এবং কানাডার বিধিনিষেধের কারণে ব্রিটিশ ফরেন স্টুডেন্ট এডুকেশন সেক্টরে অনেক বেশি উপকার বয়ে আনবে বা অনেক বেশি আর্থিক সহায়তা নিয়ে আসবে। ট্রাম্পের প্রথম মেয়াদে মার্কিন যুক্তরাষ্ট্রে একই ধরনের ঘটনা ঘটেছিল। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ট্রাম্পের প্রথম মেয়াদে যুক্তরাষ্ট্র থেকে মধ্যপ্রাচ্য এবং নর্থ আফ্রিকা, নর্থ আমেরিকা, মধ্য আমেরিকা এবং ইউরোপের শিক্ষার্থীদের সংখ্যা অনেক কমে গিয়েছিল। এদিকে ইউকাসের পরিসংখ্যানে দেখা গেছে, যুক্তরাজ্যে এডুকেশন হায়ার এডুকেশন কোর্সে আবেদনকারী ফরেন স্টুডেন্ট বা ফরেন ছাত্রদের সংখ্যা এই বছর দুই দশমিক সাত শতাংশ বেড়েছে। সামগ্রিকভাবে যুক্তরাষ্ট্র থেকে মোট আবেদনকারীদের সংখ্যা গত বছরের জানুয়ারি থেকে এগারো দশমিক সাত শতাংশ বেড়ে ছয় হাজার ছয়শো আশি হয়েছে। এই অবস্থায় গবেষকদের পরামর্শ হলো, যুক্তরাজ্যের বিশ্ববিদ্যালয়গুলোকে ট্রেডিশনাল নিয়োগ মার্কেটের বাইরে তাদের দিগন্ত প্রসারিত করতে হবে। এদিকে ধারণা করা হচ্ছে যে ফরেন স্টুডেন্টদের মধ্যে ইন্ডিয়া থেকে সবচেয়ে বেশি স্টুডেন্ট আসতে পারে। এছাড়া চীন থেকেও ব্যাপক স্টুডেন্ট আসবে ব্রিটেনে। রুমানা রাখি, Runner T V, London.